এই ছাগল আছে নাকি? ছাগল খাসি ধুতি ছাগল আছে নাকি? দিও পনেরো, সতেরো,
ষোলো দিব, আঠারো দিব আমি।
বিশ দিও বিশ।
আমাকে কি মফিজ মনে করছে?
গান শুনেছে মুড়ি নে তো মতি গতি মুই খারাপ দেওয়া আজু তো হয়েছে মনে হচ্ছে বুঝা আজু মুই। এই গান যে ডিজে গান কি করেছে, ওই গান চালু করে দিছে, সেই ইয়াতে আছে ফিলিংসে আছে কুয়াকা ফিলিংস। দেখি এর সাথে না খাতা কো কি করতে বন্ধু যা ফিলিংস আইস মাথা নষ্ট ফিলিংস। ওই বন্ধু ডাক।
হ্যাঁ, কি খবর বন্ধু?
এ কই না আর তোর কি করে আদা কয়েক
এই বন্ধু, সারাদিন ঘুরিয়েছি, গান বাজনা শুনেছি, দিন যাচ্ছে, ইনকাম নাই। আজকাল সারাদিনটাই আমার বিশ টাকা বাকি হয়েছে দোকানত, মানে এই টাকা আমি দিম কেমনে? হ্যাঁ, তুই একটা কিছু একটা আমাকে বুদ্ধি দিয়ে দি, কি করা যায়।
আজি মু বুঝা বাজু এ কিছু একটা করবি আমি দেখো একটা ব্যবসা আছে করবো ব্যবসা।
হুম, থাকলে করিবা আমি।
হ্যাঁ ওই ব্যবসাটা করি আমরা। ব্যবসা আছে বন্ধু, ছাগলের ব্যবসা করি। এই ব্যবসা বাণিজ্য ভালো করে করলে বুদ্ধি হবে এটা।
হুম,
চেষ্টাটা করছু
হ্যাঁ বন্ধু, তুই তো সেই বুদ্ধি দিলু। তো এই ব্যবসা যে করবো, তো ব্যবসা তো টাকা লাগবি, ওই টাকা কোনটি পাবো কয়েকদিন?
তো মোবাইলটা দেখা যাচ্ছে, মোবাইলটা বেচিয়ে কই এই মোবাইলটার একটা লাইন হেড করি ব্যবসাটা চালু করে দেবে। আমি চালু করলে যা গোটাকে আসে দুই নে দুই চার পাঁচ হাজার যা আসে গোটাকে। এ, তোর বাড়ির কি কোনো সম্বল টম্বল আছে না নাই?
না না, মোটে কিছু নাই।
এই লেখাটা কইলি তুই এটা এমনি আর অন্য কিছু নাই? কিছু নাই একেবারে বেচিবার মতন?
না মোটি না, মোর বাড়ির কিচ্ছু নাই, মুই কি বেচি কেনে করিম কয়েকদিন? তুই একটা বুদ্ধি দি ভালো করি।
এটা কাম কর, এই মোবাইলটা তো আছে, মোবাইলটা বেচি দে, যা হয় পনেরো বিশ হাজার দিয়ে ব্যবসাটা চালু করবি হয়।
আচ্ছা তাহলে চল, মোবাইলটা বেচি কেনে তাহলে হবি।
ওইটা ওইটা করবি আমি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ তাহলে একটা কাম কর, এই মোবাইলটা বেচিয়ে লাইন ঘাটটা করে নি যাই কি, এটা ভালো হবে।
আচ্ছা চল, মোবাইলটা বেচি আসি।
আচ্ছা চ।
বন্ধু মোবাইল তো বেশি ন, টাকা পয়সা তো হইল দেখেছো মুই, টাকা পয়সা হয়েছি এলা।
হ্যাঁ হ্যাঁ হয়েছে,
এখন একটা লাইন ঘাট ব্যবসা বাণিজ্য ধরিয়া হবে, লাইন ঘাটটা করিয়া হবে।
হ্যাঁ অবশ্যই। হুম
এই এখন মুই একটা বুদ্ধি দেছু, বুদ্ধিটা তুই ধরে চাইছি ওই যে যাবো পাড়ার ভিতর যাবো, যাই নে কইব কি তুই আগে একটা ছাইপা দাম দিব, বুঝাইছি দিয়ে নে চলে আসবো, পরে মুই যে একটা দাম দিই নে ছাগলটা নিয়ে চলে আসবো।
আচ্ছা কয়েক ওরে আমার পাড়াত কিন্তু একজন ছাগল বেচিবা চাইছে খালেক, তো আজ হচ্ছে মুই যাম, যাই কিন্তু ধাপাবাজি করে তোকে মুই একটা ফোন দিম, তা তুই তখন চলে আসিস, ঠিক আছে?
আচ্ছা মুই চলে আসবি, সমস্যা নেই, তুই ভালো করে দামটা দিব, মুই যে কমাই দিম কিছু, কমাই দিয়ে না বাস।
আচ্ছা তাহলে, আচ্ছা তাহলে হবে।
আচ্ছা আচ্ছা এই ছাগল আছে নাকি? ছাগল খাসি ধুতি ছাগল আছে নাকি?
এ ছাগল আছে নাকি? ছাগল, ভেড়া, ধুদি, ছাগল আছে নাকি? ছাগল
চাচা আছে আছে আছে, ছাগল আছে, এদিকে আসেন চাচা। এই যে ছাগল বিক্রি করব,
দেখি দেখি।
দেখেন দেখেন, ছাগল খুব ভালো, কারণ টাকার দরকার পড়ছে তো ওই জন্য ছাগল বিক্রি করব। ছাগলের সাতটা আটটা করে বাচ্চা হয়, প্রায় দিনে এক সের করে দুধ থেকে। ছাগলের দুধ হয়তো ভালো, ছাগল খায় খুব, কারণ এটা আমার সোনা।
ছাগলটা ভালো, দাম কত চাচ্ছি কয়েক দি?
চাচা ছাগলের দাম দশ হাজার টাকা।
এই দাম বেশি হয়ে গেল।
ছাগলের দামটা ঠিক আছে, ছাগল ভালো না?
আচ্ছা ছাগল যেহেতু ভালো, তা সব মিলিয়ে মুই আট হাজার টাকা দিব।
না চাচা হবে না, হবে না, দশ হাজার টাকা লাগিবে ছাগলটা, দশ হাজার টাকা লাগিবে।
এ না উঙ্গুরি আট হাজার টাকা দিম যা।
স্বাস্থ্য শরীর দেখিছেন, ছাগলটা সাতটা আটটা করে বাচ্চা হয়,
হুম হ্যাঁ দেখেছি ভালো তো। হ্যাঁ ঠিক আছে, তোমার ছাগলটা ভালো।
ভালো তো, খুব।
হুম ওইটা করে দে। আচ্ছা কিছু কম সম করে আট হাজার টাকা দাও।
না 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 হবে না, দশ হাজার টাকাই লাগিবে।
তাহলে তো তোমার সাথে আর পারাইছি নাই। আচ্ছা তুই দেখা আরো কাকু দেখা, যদি কেউ যদি বেশি করে দিয়ে দেবো, নাহলে মুই তো আসু, মোক মোর নাম্বারটা দিয়ে তুই খালি ফোন দেবো, মুই চলে আসবো, বুঝাইছি?
হ্যাঁ দেখে পাবে, অন্য পার্টিক দেখে পাবে। হ্যাঁ আচ্ছা। হ্যাঁ চাচা তো ডাইরেক্ট আট হাজার টাকা কইল ছাগলটার দাম, না অন্য পার্টিক দেখে পাবে ছাগলটা।
হ্যাঁ বন্ধু, তো ছাগলটা মুই দেখি এন্দারে আসিনু, তো মুই হচ্ছে ছাগলটা ভালো তো দেখি এন্দারে আট হাজার টাকা কই আসছু, তো তুই হচ্ছে কিছু হলো ধাপাবাজি করি এনে কিছু একটা দেখি এনে কই আসিস দাম, না হলে এবার আমার ব্যবসা হবে না, কম সম করে কবু যেন আমার না বেশি কিন্তু লাভ হয়, ঠিক আছে? আচ্ছা তাহলে তুই তাহলে যা, সমস্যা নেই। আচ্ছা রাখে।
ওই ছাগল আছে নাকি? ছাগল ধুতি খাসি হালুয়ান ভেড়া ছাগল আছে নাকি? ছাগল, ওই ছাগল আছে নাকি? ছাগল ধুতি খাসি হালুয়ান।
ও পাইকার এদিকে আসেন, এদিক এদিক ছাগল আছে।
ছাগল আছে চাচা, যাসু মুই যাসু, যাচ্ছি যাচ্ছি।
দেখেন দেখেন ছাগলটা দেখেন, ছাগলটা দাঁতিছে দাঁতিছে, দেখো এই যে চার দাঁত ছাগলটা।
তো দাঁতিছে, পাইকার দেখাই গেলেন।
হ্যাঁ দেখাইছো না এর আগে একটা,
কত কত কইছে?
তোমরা তো কইছে আট হাজার, তোমরা কত কইছেন ক দি? আমার টাকার দরকার পড়ছে তো ছাগলটা বেচিম।
ছাগল তো বাবু এটা গোস্ত বেচিবা তাহলে তোর দাম হবে না, গৃহস্থের বাড়ি বেচিবা হবে, একদম দিব ছয় হাজার।
ছয় হাজার টাকায় দেওয়া যাবে না, একটা বাড়ি আট হাজার টাকা কইছে ছাগলটা, তার দেও নাই এখনো মুই ছাগলটা। তোমরা কত কইছেন ক দি ভালো করে, যদি হয় তোমাকে দিব ছাগলটা।
এটা গৃহস্থের বাড়ি বেচিবা হবে, এটা মুই ছয় ছাড়া মুই দিয়া শুনি। যদি বেশি দাম হয় তুই পাড়ি টাড়ি দেখা, আরেকটা আরেকবার দেখা, তারপর মুই যাম রাস্তাঘাটে দিই, যদি দেখা হয় তখন তুই মোক কইস, ধরে ধরে দিম আর কি।
আমার তো আমার তো আচ্ছা মোবাইল করে করিম কইম তাহলে।
আচ্ছা
আচ্ছা যাও, আরেকটা বাড়ি দেখাই তাহলে।
দেখাও দেখাও।
ছাগল ছাগল আছে নাকি? ছাগল, এ নাকি ছাগল?
হ্যাঁ চাচা এইদিকে আসেন, এইদিক, এই যে ছাগলটা, আসেন আসেন, এই যে ছাগলটা, এই ছাগলটা বিক্রি করবে চাইছি,
হ্যাঁ কও তো কি করা যান? তোমার তো আগে একটা দাম কইছি।
আগে তো কইছেন। আরে চাচা আমার বেটি জামাই টাকা চাইছে তো দেও, আর এক হাজার টাকা বাড়াই দেন।
হ্যাঁ আচ্ছা ওটা নিয়ে কথা নাই, কিন্তু মুই তো অলরেডি মুই ছাগল কিনছু, তো মুই আর নিবা আর পারছি নাই।
হ্যাঁ
যদিও হয় পরে মুই আট হাজার টাকা দিয়ে নিবা পারি, না এর বেশি মুই পারিব না, জানেন। এখন মুই অলরেডি মুই ছাগল কিনছু, এখন মুই পারলাম।
দেও তাহলে আট হাজার টাকাই দাও।
এখন তো টাকা নেই, মুই অলরেডি ছাগল কিনছু।
ছাগল কিনেছেন,
এখন তো এখন কইলে তো হবে না, এখন মোটিরা টাকা থাকা লাগবে, তোমার বলে দরকার, তোমরা অন্য কাগজ দেখাও যদি অন্য টিনা যদি হয়।
আমারও টাকার দরকার তো, ওই জন্য বেটি জামাই টাকা চাইছে, টাকার বলে অভাব পড়ছে নাকি খুবই বেটি জামাইয়ের।
হ্যাঁ এখন তো মই ছাগল কিনি ফেলেছি, এখন তো মই আর পারছি নি তোমার ছাগল নিবা।
আচ্ছা তাহলে যাও।
আচ্ছা তাহলে
ওটা তো নিয়ে আসলু খুব কম দামে পাঁচ হাজার টাকা দিই।
কিরে বন্ধু, তুই তাহলে ছাগলটা নিয়ে আসলো,
ছাগল তো নিয়ে আসলি মুই,
আর কত নিছি কয়েকদিন?
কই দি কত ভাড়া তোর কথা?
এটা সাত আট হবে।
এই পাঁচ হাজার নিছু, পাঁচ হাজার,
হ্যাঁ পাঁচ হাজার টাকা দিয়ে নিচ্ছি। হাই বাপ, তো তুই তো ধান্দাটা তাহলে ভালো করি আসছি তাহলে বুঝে গেছে।
পাঁচ হাজার টাকা দিয়ে নিছু। ওই যে তেলে তেলে দিয়েছে লাস্টে, তেলে তেলে দিন।
আচ্ছা হোক, ওটা নিয়ে কথা নাই, এখন তো ওইটা এনে বেচা কিনা তো করিবা হবে।
হ্যাঁ ওই বেচা কিনা ওই দেখ, তুই সামনে রাস্তাঘাটে যদি যাইস সকালে যদি গৃহস্থ টিরস্থ পাইস কইস, তাহলে দিয়ে দিব।
তাহলে দিব, সমস্যা নেই, দিলে তো লাভ তো হবে, আর সমস্যা কি?
আচ্ছা তুই সামনে দিয়ে যা, যদি গৃহস্থ গৃহস্থ পাইস একটা ফোন this, মুই ছাগলটা নিয়ে আনু ভাই, খাওয়া দাওয়া দাও, ফোন this একটা।
আচ্ছা তাহলে হুম আচ্ছা তাহলে মুরগি গৃহস্থ দেখবা, মুরগি পাইলে মুরগি বানাবো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ভাতিজা, ভাতিজা, আপনি বলে নতুন করে ছাগলের ব্যবসা শুরু করেছেন?
হ্যাঁ
তাহলে তো এটা হামাকো ছাগল লাগিলে হয়, খাসি ছাগল কুরবানি কুরবানি লাভ করিয়ে না বেশি আছে এরকম ছাগল?
আচ্ছা তোমাকে দেওয়া যাবে, সমস্যা নাই। হ্যাঁ আছে।
তাহলে কাল সকালে একটা ছাগল নিয়ে না আসেন দি।
আচ্ছা তাহলে নিয়ে যাওয়া লাগবে। তোমার বাজেট কত লাগে?
বাজেট আটকি না, বাজেটে ফের আটকে নাই দাদা।
ও তাহলে আমার ঠিনা আছে ভালো, একেবারে একবারে নাম্বার ওয়ান খাসি একবারে।
ওদের হ্যাঁ নাম্বার ওয়ান।
হ্যাঁ
হ্যাঁ ওরকমই তো লাগি ভাবছা, যেন ফের দু চার টাকা লাভ করিবা পারু, যেন ফের কুমুর কুরবানি যেন দু চার টাকা ব্যবসা হয়, ফের আমরা খিলে ফিট ফিট টিট খিলে এনে দুই চার হাজার টাকা বিক্রি যেন লাভ হয় আমার।
হ্যাঁ আচ্ছা সমস্যা নাই, হবি। আমার ঠিনা আছে, কাল তাহলে দেখা হবে, কাল তাহলে চলো।
আচ্ছা কাল সকালে আনেন দি।
হ্যাঁ আচ্ছা নিয়ে আসবো, তোমরা তাহলে যাও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ বন্ধু, এই যে আমার গ্রাম হচ্ছে তসলিম চা আছে না, তসলিম চা? আচ্ছা ও হচ্ছে একটা খাসি নিবি। আচ্ছা কাল হচ্ছে তুই আসিস ওর বাড়ির দুয়ারত। হ্যাঁ ও ভালো দেখি একটা লম্বা বড় সড়ো একটা নিবি খাসি, সাদা কালারের হলে হবি, মানে বড় লাগবি এক কথায়, ও নিবি কিন্তু। আচ্ছা তাহলে কাল তাহলে দেখা হচ্ছে, কাল ওর বাড়ির সামনে তো আসিস। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ তসলিম চা, এ কালকা যে কইলেন এটা ছাগল আনিবা, নিয়েছি তো, দেখো দি দেখো দি তোমার পছন্দ লাগেছে না নাই?
হ্যাঁ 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 কই জন্য তো দেখি ছাগল তো খুব ভালো ছাগল, লম্বা ছাগল, বড় ছাগল, এরকম তো ছাগল চাইছিল আমরা।
হুম এটা তোমার তাহলে পছন্দ হয়েছে?
হ্যাঁ পছন্দ হয়েছে। কত হলে ছাড়িবেন তা?
ও আমার তো তোমরা চাচা মানুষ ভাই, তো তোমার কাছে লিগাল দাম দেয় কই, আমরা কিনছি আট হাজার আটশো অষ্টআশি টাকায়, এখন এর থেকে পাঁচশো টাকা বাড়াই দেন, আর বেশি কিছু চাইনি।
হুম কদি কদি না বাবু, অত দামে ছাগল আমরাও তো ব্যবসা চিনি জানি, অত দামে ছাগল আমরা নেবার নেই।
তাহলে আমরা আর পারিও না।
তোমার ছয় হাজার টাকা দেবো, এক দামা দামি নাই।
না চাচা ছয় হাজার টাকা হয়, আমার কিনে আছে আট হাজার আটশো অষ্টআশি টাকা, তাহলে এটা ফের কেমনে হয়?
আমাকে না দু চার টাকা তো করবে বাবু, কুরবানির বেশি কিনে আনতে দিয়ে দু চার টাকা যেন বেরায়
হুম না তাহলে আমরা অন্য জায়গা দেখেছি।
দেওয়া যাবে না।
না না দেখো তোমরাও দেখো, সমস্যা নেই, আমরা অন্য কাগজ দেখলে আমরাও দিব, বেশি দাম করলে ছাড়ে দিব।
তো পছন্দ
ছাগল বিক্রি হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ বিক্রি হবে।
মনে হয় হাতে নাই খাসির বাচ্চা। কত কত এটা?
এ তো এই চাচা নিবা চাইলো, চাচা দাম কম করা যায়।
কত কয়
যা আমরা কয়জন যে চাচা মানুষ, আমরা কিনছি আট হাজার আটশো অষ্টআশি টাকায়, তো কয়জন যে পাঁচশো টাকা বেশি দেন। এই চাচা আমার তো দিবা চায় না, ছ হাজার টাকা কইছে লাস্ট।
কথা নাই। এই ছাগল কোনো কায়দায় খালি যদি খালি কুরবানি পর্যন্ত খালি সবাই দায় বেচতে পারি, পঁচিশ হাজার হবে না। হ্যাঁ, আট হাজার আট হাজার আট হাজার আট হাজার দিচ্ছি।
এই বাপু, ছাগলটা আমি আগে দাম কইছি, আমার কি টাকা কম আছে? আমি নিব ছাগলটা।
এ বাবু, বড় ভাই বলছে এটার দাম বেশি নিবে। আর দেখেন
ছাগল তো খুব ভালো, কয়দিন খালি ঘাস পাতা খেয়ে মানুষ করতে পারলে পঁচিশ তিরিশ হাজার পাবি। আর কত, পাঁচ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার বেচতে পারবো, লাভ হবে। বাবু একদম আমি দিব আট হাজার কইছে চাচা, নয় হাজার দিব, নয় হাজার।
ওর থেকে টাকা কম আছে আমার, আমাকে আমি ছাগলটা আগে ধরতাম, আমি করছি, আমার টাকা কম আছে, আমি নিব, আমি নিব, আমি নিব ছাগলটা।
নয় হাজার,
আচ্ছা দশ হাজার হলো।
ছাগল তো খুব ভালো, কয়দিন পুষতে পারলে যা কটা লাভ বাইর হয়, লস তো নাই। বারো দিব, বারো হাজার, বারো হাজার দিব
না টাকা ওর ওরটাই আমার কম আছে বাপু, তার ছাগলটা আমি নিব।
বারো হাজার সর্বনাশ। আপনি নেবেন?
হ্যাঁ আমি নিব ছাগলটা, আমি নিব ছাগলটা।
চাচা মানুষ, এ ও ফের দাম বেশি বলতেছে।
বলুক দাম, আমি নিব ছাগলটা।
একদম। আর আমি আমি আরেকটা দাম বলতেছি, এই ছাগল দিব আমি চোদ্দ হাজার। এখন হইলে বলেন।
আচ্ছা নেন নেন চোদ্দ হাজার।
আমি পনেরো হাজার দিব বাপু, আমি আগে আমি দাম দাম করছি, আমি
পনেরো দিব, পনেরো, সতেরো,
ষোলো দিব, আঠারো দিব, আমি
বিশ দিও, বিশ।
একুশ হাজার টাকা দিব, একুশ হাজার,
ছাগলটা খুব ভালো, আরো পাঁচশো টাকা বাড়ি দিব, পাঁচশো টাকা বাড়ি দিব।
হ্যাঁ একুশ হাজার পাঁচশো।
হ্যাঁ, একুশ হাজার পাঁচশো।
বাইশ হাজার দিব আমি পুরাপুরি।
ওইটা না, আমার আমার চব্বিশ টাকা, এই চব্বিশ হাজার টাকাই ছিল, আমি আর অত যাইতে পারবো না, দুই হাজার টাকা আমার খরচা আছে, ও দূরে যাইতে পারবো না, এইটাই।
চাচা তোমরা তো বেশি করে ফেলাছেন।
আচ্ছা দেন ছাগল আমি নিয়ে যাই।
আচ্ছা চাচা, টাকা টুকা দেন।
হ্যাঁ টাকা বল, টাকা আছে নেন, ধরেন। কি হয়ে গেলাম আমি এই গ্রামের মাতব্বর আমি, আর আমার থেকে আমার টাকা বেশি দিবে ছাগল, আমার কাছ থেকে ছাগল টাকা নিয়ে যাবে, এত সহজ? আমাকে কি মফিজ মনে করছে?